ওই জলটাই হলে সাঁতার কাটার চেষ্টা করতে বলো। হ্যাঁ, ওই তো, কোনোদিন জলে নামিনি তো। হ্যাঁ, ডুব দাও, ডুব দাও। আর ও কিরকম দাদার পেছু পেছু ঘুরছে দেখো। ও বাবা, কি সুন্দর গোল গোল ঘুরছে দাদার পেছনে। ওই দে, ওই দে, দাদা ডুব দিচ্ছে, তুই দে টিনটিন, দে বাবু দে, দাদার মতন দে। বাহ, দেখ দাদা শিখে গেছে, দেখেছিস? যাও, ও দেখ দাদাকে কিরকম ফলো করছে দেখো। দেখ দেখ দেখ, ভাই তোকে কত বলে। হ্যাঁ এই তো Puchu হচ্ছে, ডুব দাও, ডুব দে বাবু। হ্যাঁ এই তো। ও বাবা, Puchu ডুব দিয়ে দিয়ে স্নান করছে দেখো, শিখে গেছে। দেখ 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 দেখ, ও বাবা সুন্দর সুন্দর। টিন্টু ডুব দে দাদার মতন বাবু তুই। এই তো, এই তো Puchu শিখে গেছে। আর কিরকম দাদাকে ভালোবাসে দেখো, দাদার পেছু পেছু একদম। বাবা, Puchu ডুব দাও, Puchu ডুব দে বাবু। হ্যাঁ এই তো, এই তো, গুড বয়। Puchu ডুব দাও, দাও দাও। ও।